মাত্র 1000 টাকা দিয়ে দুইজনের ইফতারে হাঁস ভুনা, নলি, এখানে ছিল মগজ, করুলির গুস্ত, ছিটা রুটি, পরোটা, পেঁয়াজও, দুইটা ড্রিঙ্কস, বেগুনি, আলুর চাপ, জিলাপি আর হচ্ছে ছোলা ভুনা। আর খাবারের মান এতটা ভালো যে কখনো কোনো রেস্টুরেন্টে যেয়ে আমার হাজব্যান্ড এতটা স্যাটিসফাইড হয়নি, যেখানে এই রেস্টুরেন্টটাতে এসে আমরা এতটাই বেশি খুশি ছিলাম, আলহামদুলিল্লাহ। তো চলুন দেখা যাক আজকে কোথায় গেলাম খেতে, আর কম টাকায় ভালো খাবার পেতে অবশ্যই অবশ্যই এখানে আসতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ইফতার বাহিরে করব দেখে গত রাত 1:30 পর্যন্ত শুধু গুগল সার্চ করেছি যে কোথায় ভালো খাবার পাওয়া যাবে, মিরপুর, ওয়ারি। আমি হান্ডি বিফও সার্চ করেছিলাম, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, যেখানে হান্ডি বিফ, মাটন হান্ডি, হাঁস যেগুলো আছে সেখানে হচ্ছে মানে হচ্ছে হোটেলের মতো সিরিয়াল ধরে দাঁড়িয়ে খেতে হয় বা অনেক বেশি গ্যাদারিং। আর ওইখানে আমার হাজব্যান্ড আমাকে জীবনেও নিয়ে যাবে না, আর আমি ওকে হাতে পায়ে ধরেও নিয়ে যেতে পারবো না। তো আমি এমন একটা প্লেস খুঁজছিলাম যেটা খুবই নিরিবিলি হবে, আমি শান্তিতে বসে খেতে পারবো। অবশেষে চলে গেছি মোহাম্মদপুরে, একদম আমাদের কাছাকাছি একটা জায়গা মোহাম্মদপুরে। তো এখানে আমরা দুইটা সেট মেনু নিয়েছি। ওর সেট মেনুতে ছিল পরোটা, নলি আর হচ্ছে এই যে একটা শরবত, পেঁয়াজও, আলুর চপ, খেজুর, আপেল, এক টুকরা মালটা, তারপরে ছিল ছোলা। আমার সেট মেনুতে ছিল ছিটা রুটি, হাঁসের গুস্ত আর ওই যে ইফতারি আর কি, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো, আপেল, খেজুর, মালটা। তো আমার বিশ্বাস করেন এই ছিটা রুটিটা এত বেশি মজা হয়েছিল, মানে মজা লেগেছিল। আমি এর আগে কখনোই ছিটা রুটি খাইনি। ছিটা রুটি যেটা বানিয়েছি এটা হচ্ছে আমরা পিঠা বানিয়েছি। আমরা রোজার ঈদ আসলে বা কোরবানির ঈদ আসলে পিঠা বানাতাম, ওইগুলো খেয়েছি। তো হাঁস ভুনাটা এত বেশি মজা ছিল আলহামদুলিল্লাহ। আর এই নলিতে হচ্ছে 400 টাকার যে প্লেটারটা, পরোটা দেবে দুইটা, আর এই নলির যে এইটা পাকিস্তানি নেহারি বলে আর কি এটাকে, এইটা হচ্ছে এই রেস্টুরেন্টের জনপ্রিয় খাবার। এই যে এই নেহারির গ্রেভিটা, এটা এত বেশি মজা ছিল। এখানে মগজ থাকবে গরুর, প্লাস এখানে কুরুলির গোস্ত থাকবে, মানে 6 থেকে 7 টুকরা গোস্ত ছিল এখানে। আর ছিল একটা বড় সাইজের এবং একটা ছোট সাইজের নেহারি, আমরা নলি বলি আর কি। তো যাই হোক, জুয়েরের বাবা হচ্ছে জারিফকে ওখানে বসে খাইয়ে দিচ্ছে। জুয়েরা ছিল ওর খালা বাড়িতে, আর ওর খালা আর কি আমার বড় আপুর বাড়িতে। আর আমার বড় আপু হচ্ছে আমাদের বাসায় ছিল। আমি বাসায় রেখে জাবেরকে বড় আপুর কাছে রেখে জারিফকে নিয়ে এসেছি, কারণ ঢাকা শহরে আসবো, দুইটা বাচ্চা একসাথে আনা রিস্ক মনে করি আমি, এজন্য আমি জারিফকে নিয়ে এসেছি। আর অনেকে যারা টিস মেরে মেরে কথা বলেন যে জাবেরকে সব জায়গায় নিয়ে যাই, জারিফকে নিয়ে যাই না, তো আমি জারিফকেও নিয়ে যাই। আর এখানে লাস্সি খাচ্ছিলাম আমরা, খাওয়ার পরে বের হয়ে গেলাম। লাস্সিটাও এত বেশি মজা ছিল, আমি কখনোই বিশ্বাস করেন এত মজার লাস্সি কোথাও খাইনি। প্লাস নেহারিটাও খুবই মজা ছিল, যেখানে আমার হাজব্যান্ড বলেছে যে অনেক মজা হয়েছে। ওর কাছে যেহেতু ভালো লেগেছে তার মানে বুঝতে হবে যে এই জিনিসটা মজা, কারণ ও কখনোই রেস্টুরেন্টের খাবার বা হোটেলের খাবার বা অন্য কোথাও খাবার, ঘরের খাবার ছাড়া কোনো খাবার খেতে চায় না, ওর কাছে ভালো লাগে না। তো যেহেতু এটা ওর কাছে ভালো লেগেছে তার মানে অবভিয়াসলি এটা ঘরের খাবারের একটা স্বাদ আছে। তো এটা হচ্ছে স্টেশন জিরোটা হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড, আমি ঠিকানা দিয়ে দিলাম। স্টেশন জিরো দিয়ে যদি আপনারা গুগল ম্যাপে সার্চ করেন তাহলে লোকেশন চলে আসবে। তো আমরা তারপর চলে যাচ্ছি বাটাতে। জুয়েলের বাবা ওখান থেকে জুতা কিনবে, আর ইজি থেকে ওর বাবার জন্য শার্ট কিনবো, পাঞ্জাবি কিনবো, ও ওদিকে যাচ্ছি। আর আমার বাইক দিয়ে ঘুরতে এত বেশি ভালো লাগছিল, তাও আবার ঢাকা শহরে। আর রাতের বেলার উপরে দেখুন একদম ঝিলমিল বাতি জ্বলছিল, মানে মনে হচ্ছিল যেন বিয়ের বরযাত্রা যাচ্ছি, খুবই ভালো লাগছিল। তারপর চলে আসলাম ইজি ফ্যাশনে। এখানে জুয়েলের বাবার জন্য দুইটা শার্ট নিব আর একটা পাঞ্জাবি নিব আর কি। আর এখান থেকে সব সময় হচ্ছে জুয়েলের বাবা প্রতিবার ঈদে আমাদেরকে যত টাকা চাইবো, মানে আমি যত বাজেট চাবো যে এত টাকা দিবা এবার ঈদে, আমি যতই নিজে ইনকাম করি না কেন স্বামীর টাকা দিয়ে শপিং করা হচ্ছে এটা আমাদের বউগত অধিকার। আমরা যত কোটিপতি হয়ে যাই না কেন, নিজের পায়ে দাঁড়াই না কেন, স্বামীর টাকা দিয়েই শপিং আমাদের করতেই হবে। একদম আপাদমস্তক শপিং আমরা স্বামীর টাকা দিয়েই করব, যত টাকাই কামাই না কেন আমরা। কিন্তু জুয়েলের বাবা এতটা দায়িত্বশীল পুরুষ, ও সবার শপিং করিয়ে দিয়েও নিজের শপিংটা করতে চায় না কখনোই। মানে ও হচ্ছে বলে যে আগে তোমরা কিনো, আমারটা কিনলে কিনবো, না কিনলে নাই। ও হচ্ছে শপিং করতে চায় না। তো এই জন্য গতবারও দেখেছেন ওকে ঘাড় ধরে আমি ঈদের পরে যে শপিং করিয়ে দিয়েছি। তো এবারও বললাম যে চলো তোমার সাথে, মানে আমি যদি ওর সাথে না যাই ও কিনবে না, আর আমি সময় পাচ্ছিলাম না যাওয়ার জন্য। তো আজকে মানে কোনো মতে সময় বের করে ওকে নিয়ে গিয়েছি। ও হচ্ছে সব কিছু মাশাআল্লাহ ও আমার পছন্দে কিনে, আমাকে দেখাবে, আমি যেটা বলবো যে না এটা ভালো লাগছে না, ও এটা কিনবে না। কারণ আলহামদুলিল্লাহ আমি ওর পছন্দটাকে অনেক বেশি দাম দিই, প্লাস ও আমার পছন্দটাকে অনেক বেশি সম্মান করে। আর স্বামী স্ত্রীর ভিতরে এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি যে একজন আরেকজনের পছন্দকে সম্মান করতে হবে, একজন আরেকজনকে ভালোবাসতে হবে। আর ও যদি যত সুন্দর একটা জিনিস পরুক না কেন, আমি যদি দুষ্টুমি করে বলি যে ইস কি পরছো এটা ভালো লাগছে না, ও এটা এক সেকেন্ডও আর গায়ে রাখবে না। মানে আমি দুষ্টুমি করে বললেও গায়ে রাখবে না, পরে আবার বলি যে আরে আমি তো দুষ্টুমি করেছি বা এই সেই। তো ওর জন্য টি শার্ট নিলাম, এই যে ব্লু কালার টি শার্টটা, আরেকটা সরি শার্ট নিয়েছি এই ব্লু কালারটা, আর আরেকটা শার্ট নিয়েছি। আর এখানে জারিফের সাথে আমি শুধু দুষ্টুমি করছিলাম। আর আমি ইজিতে ঢোকার পর যখন মোবাইল দিয়ে আয়নাতে দেখছি, তখন দেখলাম যে আমার মাথায় হেলমেট। আমি মানে ভুলেই গিয়েছিলাম যে আমার মাথায় যে হেলমেট, হেলমেট খুলতে। পরে আয়নাতে দেখি যে আমার মাথায় হেলমেট। মানে এরপরে আমি মনে মনে ভাবছিলাম আহারে মানুষগুলো দেখে আমাকে কি বলদিনা বলেছে যে ইজির ভিতরে এসে হেলমেট মাথায় নিয়ে হাঁটছে। আসলে আমার মনেই ছিল না যে আমার মাথায় হেলমেট। পরে আবার হেলমেট খুলেছি। আর এখানে আমি জারিফের সাথে সুন্দর করে যে এরকম করে খেলছিলাম। আর ভিতরে যেহেতু এসি ছিল আমার খুব রিল্যাক্স লাগছিল, বাইরে গরম থেকে ভিতরে ঢুকে খুবই রিল্যাক্স লাগছিল। আর জারিফ আর কি সবার সাথে কথা বলছিল, ইজির যে প্রত্যেকটা সেলসম্যান ওরাও জারিফের সাথে খুব বেশি দুষ্টুমি করছিল।
নিয়ে যাও নাকি?
কিছুজন আবার জারিফকে চেনে, ওকে বলছিল যে যা তুমি জারিফ না, জাবের কোথায়, এরকম করে বলছিল। তো তারপরে আমরা চলে গেলাম বাটাতে, ইজি থেকে পাঞ্জাবি কিনে আর হচ্ছে দুইটা শার্ট কিনে বাটাতে চলে গেলাম। বাটাতে যেয়ে জুয়েলের বাবা জুতা পছন্দ করছিল। আর আমাকে বলছিল এখান থেকে জুতা কিনো। আমি বলেছি আমি জুতা কিনে ফেলেছি, আমি কিনবো না। তাও জোরাজোরি করছিল যে কিনো কিনো, এক জোড়া কিনো। তো বাটার জুতা এত বেশি মানে ডিজাইনহীন, আমি কখনোই পরবো না। তো আমি চলে গিয়েছিলাম আবার টোকিও স্কোয়ারে। টোকিও স্কোয়ারের চারতলাতে গিয়ে জুয়েলের জন্য আমার জুতা পছন্দ হয়ে গিয়েছে। ও আমাকে কার্ড দিয়ে দিয়েছে যে ধরো এটা নিয়ে যাও, তুমি কিনে নিয়ে আসো। তো আমার জন্য এই জুতাগুলো নিলাম, আর জুয়েলার সাদা ড্রেসের সাথে এই সাদা জুতোগুলো ম্যাচ হবে নিলাম। আর এখানে অ্যাপেক্সের সামনে ছিলাম আমরা, না সরি বাটার সামনে ছিলাম। ওখানে বাটার সামনে দাঁড়িয়ে দেখি যে আবার আগুন ধরে গেছে কারেন্টের তারে। তো জুয়েলের বাবাকে বললাম যে তাড়াতাড়ি আসো, এখানে কারেন্টের তারে হচ্ছে আগুন ধরে গেছে। বিশ্বাস করবেন না, মুহূর্তের মধ্যে আগুনটা এত জোরে ধরে গেছে। তুমি ঘুমাও আমার পাশেই। তারপর চলে এসেছিলাম বাসায়। আল্লাহ হাফেজ।